আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, সালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে কর্তৃপক্ষ একটা বিষয় দিয়েছেন, সে বিষয় হচ্ছে বেনামাজিদেরকে আল্লাহ কি শাস্তি দিবেন সে বিষয়ে কথা বলার জন্য আমাকে বলা হয়েছে। এর আগে আমি প্রশ্ন করতে চাই, আমাদের দেশে নমাজিদের সংখ্যা বেশি না কম? আমাদের দেশে নমাজিদের সংখ্যা কম, বেনামাজিদের সংখ্যাই তারা বেশি। কিন্তু আফসোস লাগে, যে দেশে একশত পঁচাশি পার্সেন্ট মুসলমানদের দেশে মুসলমানেরা নামাজ পড়ে না, পড়লেও তাদের নামাজ শুদ্ধ হয় না এবং ইচ্ছাকৃতভাবে তারা নামাজ পড়ে। এই বিষয়ে হাদিস শরীফ থেকে আমি পনেরোটা বিষয় নোট করে নিচ্ছি। এই পনেরোটা বিষয়ের উপর ইনশাআল্লাহ আলোচনা হবে। যারা নামাজ পড়ে না তাদেরকে আল্লাহ পাক কি শাস্তি দেবেন? হাদিস শরীফের ভিতরে এসেছে, প্রিয় নবীজি মহানবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, বেনামাজি মানুষদেরকে আল্লাহ পাক পনেরো প্রকারের শাস্তি দিবেন। এই বিষয়ে আলোচনা হলো। এর আগে ছয়টি শাস্তি দিবেন মানুষটির মৃত্যুর পূর্বে, মারা যাবার আগে ছয়টি শাস্তি আল্লাহ রব্বুল আলামিন দেবেন। এক নম্বরে ওই ব্যক্তি যিনি নামাজ পড়েন না, নামাজ ছেড়ে দেন, ওই বেনামাজি মানুষকে এক নম্বর আল্লাহ পাক শাস্তি দেবেন। ওই ব্যক্তিদের নামের তালিকা কোন নেককার মানুষদের লিস্টিতে থাকবে না, নাউজুবিল্লাহ।
কোন নেককার মানুষের লিস্টিতে তার নাম থাকবে না, এক নম্বরে। দুই নম্বরে, যত রোজগার করুক, যত ইনকাম করুক, তার পরিবারের অশান্তি যায় না, নুন আনতে পান্তা ফুরিয়ে যায়, তার অভাব চিরদিনের জন্য লেগে থাকে। কেননা আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, নামাজ পড়ে না। যেই যত রোজগার করুক না কেন তার আয় রোজগারে কোনো বরকত থাকে না। দুই নম্বরে তাকে তার রুজি রোজগারে আল্লাহ কমতি করে দেবেন, সেই রুজি রোজগারে বরকত পাবে না বেনামাজি মানুষের। তিন নম্বরে, বেনামাজি মানুষ যিনি নামাজ ছেড়ে দেন, আল্লাহ পাক তাদের রিজিককে এত কমতি করে দেবেন, এত রিজিক কমসুস করে দেবেন, কমায় দেবেন, সে আল্লাহ রব্বুল আলামিন তার রিজিকের বরকত গুলিকে উঠায়া নিবেন। চতুর্থ নম্বরে, যে যত আমল করুক না কেন নামাজ ছেড়ে দিল, সেই যত ভালো কাজ করুক আল্লাহর দরবারে তার একটি ভালো আমল, ভালো কাজও তার আল্লাহর দরবারে কবুল হবে না। আমার ভাইরা, আমি যদি আপনাকে একটা উদাহরণ দিই, আপনাদের পরিষ্কার হবে, আপনারা বুঝতে পারবেন। আমরা যে অঙ্কে লিখি, সংখ্যা লিখি, যদি আপনি এক বাদ দেন, এরপর যদি এক বাদ দিয়ে যদি শূন্য শূন্য শূন্যগুলি যদি লিখতেই থাকেন, এখান থেকে যদি কর্ণফুলী পার পর্যন্ত, নদী পর্যন্ত যদি শূন্য লাগাইতে থাকেন, এগুলি কোনো কাজে আসবে? এগুলি তার কোনো কাজে আসবে না। একটা যখন লাগাইয়া দেবেন তখন সেই দশ হবে এবং এক হাজার হবে, এক লক্ষ হবে, এক কোটি হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, হাদিস শরীফ দ্বারা প্রমাণিত, নামাজ পড়ল না, সমাজে ভালো ভালো কাজগুলি সে যদিও বা করে, আল্লাহ রব্বুল আলামিন তোমার নামাজ না পড়ার কারণে তুমি যত ভালো আমলগুলি করেছো সবগুলো বরবাদ হয়ে গিয়েছে। একজন আমাকে বলতেছেন, হুজুর সেই লোকটি অত্যন্ত ভালো মানুষ, সে ঘুষ খায় না এবং চুরি করে না, ডাকাতি করে না, এবং সে মানুষের উপকার করে, সমাজ কল্যাণমূলক কাজ করে, অনেক ভালো কাজ করে। আমি তাকে প্রশ্ন করলাম, সে ব্যক্তি কি নামাজ পড়ে? বললেন, যা নামাজ পড়ে না। আমি বললাম, সে নামাজ ছেড়ে দিল, তার সমস্ত আমলগুলি বরবাদ হয়ে গেছে, তার কোনো কাজে আসবে না। আমার ভাইয়েরা, এই চতুর্থ নম্বরে সমাজ রাষ্ট্রে যত ভালো কাজগুলি করুক না কেন, আল্লাহর দরবারে তার আমলগুলো কবুল হবে না নামাজ না পড়ার কারণে। পঞ্চম নম্বরে ওই ব্যক্তি আল্লাহর দরবারে যত দোয়া করুক, যত আল্লাহর দরবারে চাইবে, আল্লাহ রব্বুল আলামিন ওই বেনামাজির দোয়া আল্লাহর দরবারে কোনোদিন কবুল হবে না। ষষ্ঠ নম্বরে কোন অলি, কোন বুজুর্গ ব্যক্তিদের দোয়া, কোন অলি বুজুর্গদের দোয়া তার কিসমতে জুটবে না, তার কিসমতে হবে না। কেননা সে নামাজ যখন ছেড়ে দিয়েছে তার তকদিরটা পড়ে গেছে। কোন অলি বুজুর্গ তার জন্য দোয়া করবে না, কারণ সে বেনামাজি। এটা হচ্ছে মৃত্যুর পূর্বে এই ছয়টি শাস্তি তাই সেই বেনামাজি মানুষ পেয়ে যাবে। এরপরে মৃত্যুর সময় আরো তিনটি শাস্তি পাবে। গভীর মনোযোগ দিয়ে লক্ষ্য করুন, মৃত্যুর সময় আরো তিনটি শাস্তি পাবে। এক নম্বরে সকরাত অবস্থায় মানুষ যখন মুমূর্ষু অবস্থায় হয়ে যায়, সে মারা যাবে কিছুক্ষণের ভিতরে। ওই মুমূর্ষু ব্যক্তি, ওই ব্যক্তি সকরাতকালীন চলাকালীন ব্যক্তি তার কলিজা তৃষ্ণায় ফেটে যাবে, কলিজা ফেটে যাবে তৃষ্ণায়, পানি পানি করে চিৎকার করবে, কিন্তু মানুষেরা শুনবে না। আল্লাহ রব্বুল আলামিন তার সকরাত রক্তে তাকে পানির ব্যবস্থা করে দেবে না। আল্লাহ রব্বুল আলামিন পিপাসিত অবস্থায় তার মৃত্যু দেবে না। নাউজুবিল্লাহ। এই মৃত্যুর সময় আরেকটি শাস্তি পাবে। দুই নম্বরে ওই ব্যক্তি হঠাৎ মৃত্যুবরণ করবে, সে খাতিমুল বিল খায়ের কালমা পড়ার সুযোগ পাবে না। সে গুছিয়ে গাছি নিজের জীবনকে গুছিয়ে সে আল্লাহর দরবারে চলে যাওয়ার সুযোগ তার হবে না। সে অ্যাক্সিডেন্ট করে হঠাৎ করে তার মৃত্যু হয়ে যাবে, সে কালমা পড়ার সুযোগ পাবে না। আমার ভাইরা, তিন নম্বরে এবং ফেরেশতারা তাকে লোহার এবং শিকল দিয়ে মৃত্যু অবস্থায় তাকে বন্দী করা হবে, এরপর তার মৃত্যু হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। আমার ভাইয়েরা, এই তিনটি শাস্তি দেবে তার মৃত্যুর সময়। এরপরে ওই ব্যক্তি যখন কবরের ভিতরে চলে যাবে, তাকে যখন দাফন করা হবে, ওই কবরের ভিতরে আরো তিনটি শাস্তি দেওয়া হবে। আর শাস্তি, তিনটি শাস্তি কোথায় দেওয়া হবে? কবরের ভিতরে দেওয়া হবে।
এক নম্বরে প্রত্যেকটি মুসলমান প্রত্যাশা করে, প্রত্যেকটি মুসলমান চায় তার জীবনে তার কবরগুলি বিস্তীর্ণ হোক, বড় হোক, সুন্দর হোক। আমরা কবর দেখে, মানুষের কবর দেখে আমরা খুশি হই। ওই ব্যক্তিটি নেককার ব্যক্তি, ওই ব্যক্তিটি অত্যন্ত ভালো মানুষ, তার কবরটা বেশি সুন্দর হয়েছে, লম্বা হয়েছে, আমরা বর্ণনা করি। কিন্তু বেনামাজি মানুষ যখন তাকে কবরের মধ্যে রাখা হবে, আল্লাহ রব্বুল আলামিন তার কবরটাকে সংকীর্ণ করে দেবেন। কবরটাকে, তার কবর সংকীর্ণ করে দেওয়া হবে এক নম্বরে কবর দেওয়ার সাথে সাথে। দুই নম্বরে, এই পৃথিবী থেকে মানুষটি চলে গেল, ওই বেনামাজি মানুষকে যখন কবরের ভিতরে রাখা হবে, ওই কবরটা তার জন্য কিয়ামত পর্যন্ত তার কবরটা চির অন্ধকার হয়ে যাবে। অন্ধকারের ভিতরে থাকতে হবে, সেখানে কোনো আলো পাবে না, নূর পাবে না, তার সাহায্যকারী কেউ থাকবে না বেনামাজি মানুষ। গভীরভাবে খেয়াল করো। এরপরে তিন নম্বরে, তিন নম্বরে তার এই যে আল্লাহ পাক দুইটা চোখ দান করেছিলেন, তার চোখগুলি বিশ্রী হয়ে যাবে, লম্বা হয়ে যাবে, তাকে দেখলে যেন মানুষ ভয় পায়। এই ধরনের বিশ্রী অবস্থায় কবরের ভিতরে তাকে জীবন যাপন করতে হবে, নাউজুবিল্লাহ। তাহলে বোঝা যায় এই তিনটি শাস্তি বেনামাজির কবরে দেওয়া হবে। এরপরে আরো তিনটি শাস্তি দেওয়া হবে কবর থেকে যখন হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটি মানুষকে যখন তুলে দিবেন, যখন কিয়ামতের ময়দানে বেনামাজি মানুষ যখন উপস্থিত হবে, আল্লাহর সামনে যখন দাঁড়াবে, বেনামাজির জন্য আল্লাহ পাক কঠোরতা করবেন এবং আল্লাহ রব্বুল আলামিন রাগান্বিত থাকবেন। কত কঠিন কথা! বেনামাজি মানুষ, তার জন্য আল্লাহ রব্বুল আলামিন রাগান্বিত থাকবে এবং তার প্রতি কঠোরতা করা হবে, কঠোরের পর কঠোরতা করা হবে। সে নামাজ ছেড়ে দিয়েছেন বেনামাজি মানুষ, এই জন্য। এরপরে দুই নম্বরে আর মহাবিপদ, আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামার হিসাবগুলো কঠিন করে দেওয়া হবে। পুঙ্খানে পুঙ্খানে জর্রা জর্রা পরিমাণ বেনামাজি মানুষের কাছ থেকে আল্লাহ রব্বুল আলামিন হিসাব গ্রহণ করবেন। তার মানে বোঝা যায় ওই বেনামাজি মানুষ গভীরভাবে খেয়াল করো, লক্ষ্য করো, নামাজ যে ছেড়ে দিয়েছ, কাল কিয়ামতের ময়দানে তোমার হিসাব হবে কঠিন। তিন নম্বরে ওই ব্যক্তি কোনো প্রশ্ন ছাড়া, কোনো কথাবার্তা ছাড়া সরাসরি আল্লাহ রব্বুল আলামিন নির্দেশ দিবেন ওই মানুষকে, জাহান্নামীদের ফেরেশতাদেরকে নির্দেশ দেবেন, ওই ফেরেশতারা, জাহান্নামের ফেরেশতারা ওই ব্যক্তিকে তুমি জাহান্নামে নিয়ে যাও। আমার ভাইরা, নাম দিলাম মুসলমান, আমার নাম মুসলমানের নাম, আমি মুসলমানিত্ব আমার কাছে কিছু নাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে নামাজ ফরজ করে দিয়েছেন, এটা হচ্ছেন আল্লাহর দরবারে সবচাইতে বড় ইবাদত। এই নামাজগুলি আমরা ইচ্ছাকৃতভাবে বসে বসে আমরা নামাজগুলি যে ছেড়ে দিলাম, তাহলে এই পনেরোটি শাস্তি যারা নামাজ পড়ে না তাদেরকে এই শাস্তি পেতে হবে।